আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি nasaihung সিরিজের অষ্টম পর্ব দেখার জন্য। এক এক করে সাতটি পর্বের মাধ্যমে nasaihung সিরিজের আজকের এই অবস্থানে চলে আসছি। আর আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন মূল গল্পে চলে যাই। গত পর্বে দেখিয়েছিলাম ইয়াংডং থেকে আমি কিভাবে ফাওয়াইনজিরি পর্যন্ত পৌঁছালাম। এই যে এই এই ট্রেলের মনে হয় সবচেয়ে খাতারনাক পয়েন্ট এটা। এখানে আবার একটা ভেলা আছে, এখানে আবার একটা ভেলা। কি বলবো যে
তোমরা মেয়ে হোস্ট, তোমরা মেয়ে শালীনতা বজায় রাখো, কি বালসাল এগুলো বলো ভাই।
এই এরপর কে কে যাচ্ছে কোন দুজন?
মোড়া চিকন মিলে দিলাম কি মোড়া কে আছে সেখানে লাইট মারো তো।
আমরা আমি ইয়ে গেছি, আমি আর আমার বন্ধু যাচ্ছি মোড়া চিকন, মোড়া চিকন।
এই দুজন মিলে মোড়া চিকন।
আমি মোড়া না, পঁয়ষট্টি কেজি ওজন আমার।
এক্সট্রিমলি এক্সট্রিমলি কঠিন, এক্সট্রিমলি কঠিন।
আর বাই যাবে, ঠিক আছে, সামনে বসে
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আমাদের আমাদের ট্রেলে হাঁটা শুরু করছি। সাকাত ভাই দোয়া পড়া দিলেন, আমরা শুরু করলাম। পিছনে একটা টিমকে শুয়ে থাকতে দেখলাম, আমরা নিঃশব্দে এগিয়ে যাচ্ছি। সত্যি বলছি, লিটারালি এই টানা আজকে পাঁচ নম্বর দিনের ট্রেকিং, একদম নাসাইহুমের খুব কাছে। তো এই সাঙ্গুর এই এই জায়গাটা আসার পরে সত্যি এতটা ভয় লাগতেছে আমাদের, আমরা প্রত্যেকেই একদম জবুতবু হয়ে গেছি। মানে এক প্রকার কি বলবো যে আমি আমরা মানে ভীষণ ভীত হয়ে গেলাম আমি। আল্লাহ পাক, মানে এই কতদিন হাঁটছি তো খারাপ লাগে না, ভয় লাগে নাই, কিন্তু অ্যাকচুয়ালি আমার এখন খুব ভয় লাগতেছে। আল্লাহ তুমি সহজ করে দাও।
এমনি এই ঝিরি নিয়ে অনেক কিছু শুনেছি, আল্লাহ তুমি সহজ করে দিও। চলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ হাইয়ুল কাইয়ুম। ইয়া আল্লাহ, আমাদের এই আজকের এই নাসাই ট্রেলটা তুমি সহজ করে দাও মালিক, তুমি একমাত্র সাহায্যকারী মালিক। এই দুর্গম এই জায়গায় তুমি ছাড়া আমাদের কেউ নেই সাহায্য করার মতো। আমাদের এক ভাই অসুস্থ হয়ে গেছিল, সে কোনোভাবে হাঁটতে পারতেছে না, তাকে তো আমরা এই ঝিরিতে ফেলে রেখে যেতে পারি না, কষ্ট করে তাকে আমরা আস্তে আস্তে আমরা যাচ্ছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, এখানে একটু পাথর বেশি, সাবধান ভাই, আসতে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুল আউযু বিরাব্বিন নাস মিন শাররিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ। এই কঠিন দুর্গম জায়গায় তুমি ছাড়া কেউ নাই মালিক। এক ভয়ঙ্কর ট্রেল, রাত তিনটা।
এই সাঙ্গুর উজানের এই উৎসমুখে যখন আমরা পৌঁছাই তখন রাত প্রায় পৌনে চারটার মতো। কি বলবো যে এই জায়গাটা যখন আমরা পৌঁছাই তখন আমাদের প্রত্যেকেরই কেমন জানি শরীর ভার হয়ে আসে, আমরা সবাই কিছু একটা অনুভব করি আর আমরা প্রত্যেকেই খুব নার্ভাস হয়ে যাই। সবাই দোয়া কালাম পড়তে থাকি আর এক এক করে ধীরে ধীরে পাড়ি দেওয়ার চেষ্টা করি। সবার চোখে মুখে এক প্রকার আতঙ্ক।
হবে না তো, পানি তো বোলা বোলা হলে ডুববে না, পানি বুড় হলো ডুবে যায় না, দেখা না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। এটা আসলে যতটা মনে হচ্ছে যে সহজ, ব্যাপারটা অত সহজ ছিল না, খুবই পিচ্ছিল ছিল এই জায়গাটা পার হতে গিয়ে আমরা প্রত্যেকেই বলা যায় যে কম বেশি পানিতে ভিজি, প্রত্যেকেরই কষ্ট হয়।
পিচ্ছিল জায়গাটা অনেক পিচ্ছিল, একটা মানুষও পড়া ছাড়া উঠতে পারি না।
আমরা প্রত্যেকের প্রত্যেকে হেল্প নিয়ে এই জায়গাটা আস্তে আস্তে পার হওয়ার চেষ্টা করি। আমাদের এর মাঝে চার পাঁচজন খুব পুরোপুরি শরীর ভিজে যায়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই সবাই উঠছে না এদিকে? আপনার মোবাইল দিচ্ছে?
পানি পড়ে গেছিল।
এক একটা ভয়ঙ্কর জায়গা পাড়ি দিচ্ছি, আর যত সামনে যাচ্ছি রাস্তা যেন আরো বেশি ভয়ঙ্কর হতে থাকে।
Oh my God. Hmm.
আসার সময় তো পাবো না, এরা আইবো না তো।
দুই দিকে ভীষণ পাথরের দেয়াল আর নিচে গভীর খুম, যেখানে সাঁতার দেওয়াও অসম্ভব।
আগে পাঠাইলেন কেন ভাই?
আর অনেকেই আমরা সাঁতার জানি না, তাই আমরা এই জায়গাটা এসে খুব দ্বিধান্বিত হয়ে যে আমরা কি করব, কোন দিকে যাব, আসলে পথ খুঁজতে থাকি তখন।
যাওয়া যাবে এদিকে?
এই দাদা রাস্তা, দাদা রাস্তা আমাদের ট্রাই করা ঠিক হবে না।
এই এইদিকে ভেলা,
নাই রাস্তা ভাই রে, রাস্তা
ভাই রাস্তা নাই ভাই উপরে।
রাস্তা আছে ভাই, ওটা ওটা রাস্তা কিন্তু ভাই হিউজ ইয়া খাড়া আর কি।
ওই পাশে একটু যাই দেখেন এবার ভাই,
দেখতে ওই যে এই পাশে রাস্তার মতন দেয়া যায়,
ওটা রাস্তাই ভাই, কিন্তু কিন্তু খাড়া অনেক,
যাওয়া যায়।
যাওয়া যায়।
গেছিল কি ও?
হ্যাঁ, ওই ল্যাংড়াও গেছিল তো।
গেছিল কি ও? তাই
হ্যাঁ, ল্যাংড়া ওই উপরে যে ভেলা পাড়াই দিছিল।
ভাই কোনো একটা দাদার দিয়ে পাঠাইতে দেখবেন
কি
মানে উপরে আছে কিনা রাস্তা।
তুই এদিক দিয়ে ভাই উঠবি তুই?
এই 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 ভেলাটা তো ভাই কিন্তু বিপজ্জনক, বুঝলেন?
লাইট।
দাঁড়ান আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই রাস্তাটা কতটুকু ভেলা রাস্তাটা ভাই?
ওই যে হেনতে ওই পার
তাহলে ভেলাতে যেতে পারবো ভাই, উপরে যাওয়ার দরকার নাই ভাই, অনেক খাড়া ভাই, অনেক খাড়া।
না না, সাঁতার পারে।
একজন একজন করে পার লইব। আল্লাহ, এটা আমি কেমনে চালাই যাবো না?
উঠেন না ভাই, ভাই উঠে তো যাবেন, কিন্তু ওদিকে তো যাওয়ার রাস্তা থাকা লাগবে।
নাইমা যান ভাই, এদিক দিয়ে মনে হয় যাওয়া যাবে না ভাই, উপরে গেলে পড়ে যাবেন ভাই। রাকিব ভাই চলেন চলেন, পড়ে যাবেন ভাই। কি?
কাকু আসেন।
এক এক করে সবাই ভেলাটাতে পার হইতেছি।
এই যে দেখেন ধোয়া উঠতেছে টেন্টিং এ, ধোয়া হয়েছে না, ধোয়া উঠতেছে।
পার হয়ে সবাই এমনভাবে ভিজে গেছি। আবার এখানে সাকত আগুন জ্বালা দিছে, বিদায় আমরা একটু আগুনে তাপ নিতেছি। আর ওই পাশ দিয়া ওই যে ভেলাটা এক এক করে ভেলা একদম সিরিয়াল সিরিয়াল করে পার হইতেছে। দেখাই নিয়ে আসি আপনাদের কি খুব ডেয়ারিং একটা অবস্থা। এই ভেলাটা আসলে অত মজবুত না, এই ভেলাটা কিন্তু অত মজবুত না, যে কারণে খুবই রিস্ক হয়ে যায়। দুইজন সাবধান ভাই, সাবধান।
এই মেলা তো থাকবে না খালি আসার
এই আসার পথে এটা বাইন্দে রইতে হইব, নাইলে এটা যাইব গা।
না বান্দা বিষয় না ভাই, পিছনে তো অনেক টিম আছে না, এটা জাজরা হয়ে যাবে।
আল্লাহ,
দাঁড়াও না,
এই ভেলাটাই মনে হয়,
ঘিরে দাও ভাইয়া।
হয়েছে।
এই যা ভাই, ভাই আগুনের কাছে যান ভাই, ঠান্ডা লাগতেছে আপনার, বুঝছেন?
হ্যাঁ
যান।
এর নাম লিখে দিয়ে গেছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা একটা পাড়া থেকে বিকেল পাঁচটায় বের হয়েছিলাম, আমরা আমাদের টিম। আর এখন ঠিক ভোর পাঁচটা। এই টানা বারো ঘন্টা হাঁটার পর এখনো পর্যন্ত আমাদের ট্রেল শেষ হয়নি। এর মধ্যে এক্সট্রিম সব রাস্তা পার হয়ে আসছে।
এখনো পথ অনেক দূর। ঘড়িতে সময় পাঁচটা একুশ, অর্থাৎ টানা বারো ঘন্টা বিশ মিনিট ট্র্যাক করছি। ট্র্যাক করার পর এখনও আসলে সামিট পয়েন্টের মানে বেস ক্যাম্প যেটা বলে আর কি নাসাইয়ের, আমরা সেখানে পৌঁছতে পারি নাই। দেখেন এই যে এরকম একটা খোম, মানে এরকম অসংখ্য খোম পাড়ি দিছে। আর এই এই এইটাও একটা খোম। তো আমরা নিচে এসে অপেক্ষা করতে চাই। ওই যে দেখেন ঠিক যতটা হয়তো ক্যামেরায় বোঝানো সম্ভব না এটা কত ডিয়ারিং একটা বাইপাস ছিল এই খোমের। তো আমি এক্সট্রিম ট্রেকিং ছাড়া এটা কি বলবো, টু মাচ এক্সট্রিম, মানে এটা মারাত্মক লেভেলের ডেঞ্জারাস বাইপাস। এগুলা এরকম অনেক বাইপাস করতে হয়েছে শুধুমাত্র এই nasaihung সামিটে, সামিটের জন্য, নাসাইহুংকে দেখার জন্য। আমি বলছি কি আসলে এটা এই ট্যুরটাকে আমি কি বলবো আর ভাষা খুঁজে পাচ্ছি না, আমি পিসলেস হয়ে যেতেছি ভাই। আপনারা নিজ দায়িত্বে আসবেন, কারো যদি নিজের জীবনে মায়া না থাকে তাহলে আসবেন। আল্লাহ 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 সবাইকে সাহায্য করে, সেফলি নামাও আল্লাহ। আউজুবি কালেমাতিল্লাহ মিথ্যা আম্মাতি মিন শাররিমা খালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা কাদরুল্লাহ হাক্কু কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতুইয়াতুম বিয়ামিনিহি। সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। এখানে ছবি তুলে যাব ভাই। দেখেন কি আমার মনে হয় এই ঝিরিটা কি এখান থেকে শুরু হয়েছে সম্ভবত শাখা ভাই,
না, আর সামনে।
আর সামনে না। কিন্তু এই জায়গাটা জানি দেখতে কেমন জানি লাগতেছে, আমাদের একটা পরিচিত জায়গার মতো। পানির সময় কেমন অদ্ভুত লাগবে এই জায়গাটা, অনেকটা রেমাক্রি ফলসের মতো লাগতেছে ভাই আমার কাছে।
অনেক বেশি সুন্দর লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ নিদর্শন, সৃষ্টি নিদর্শন নিজের চোখে না দেখলে হয়তো জানাই হতো না। আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি।
লম্বা করে তুলে দিই, ছোট্ট করে তুলে দিই, পুরো ইয়াটাইব।
টানা প্রায় তেরো ঘন্টা ট্র্যাক করার পরে এই যে এই এই জায়গায় পৌঁছলাম। মানে এটা একটা কি বলে নাসাইজিরি নাকি, হ্যাঁ এটা নাসাইজিরি বলে মনে হয়। নাসাইজিরি থেকে যেহেতু নাসাই পাহাড় থেকে আসছে পানিটা, সম্ভবত এটা নাসাইজিরি বলে। সাঙ্গু নদীর উৎপত্তি সম্ভবত এদিকে আশেপাশে হবে আর কি। আর মাতামুহুরী আর সাঙ্গু একমাত্র bangladesh এ আমাদের নদী। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এটা দেখার সৌভাগ্য করে দিয়েছে। কিন্তু এই জায়গাটা ভীষণ ওয়াইল্ড, খুব সুন্দর। দেখেন কীরকম খাঁজ কাটা দূর থেকে দেখলে। ভাই এদিকে একটা ছবি তুলে দিতে পারি না? যাওয়ার পথে, যাওয়ার পথে তুলবো না ছবি নাকি? আচ্ছা ঠিক আছে। ট্রেনে সবাই অনেক আগে আগে ফার্স্ট, আমি ভিডিও করার জন্য অনেক সময় পিছিয়ে পড়ে যেতেছি। আচ্ছা এখনও nasaihungয়ের nasaihungয়ের কাছেও যাইনি, আরও বেশ দূর। ম্যাপ দেখাইতেছে আরও বেশ দূর, সম্ভবত আরও এক আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগতে পারে মেবি। একটু অদ্ভুত সুন্দর এই জায়গাটা, আমার খুব ভালো লাগছে। মানে এই ট্রেলের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলো পার হয়ে আসছে, আর সবচেয়ে সুন্দর জায়গাটা এখন ছেড়ে যাইতেছি। মানে আমি অবাক হয়ে গেলাম যে এত দূরেও এখানে এসে একটা, যেখানে মানে কত কয়েক কিলোমিটারের মধ্যে কোনো লোকজনের বসতি নাই, সেখানে একটা এরকম একটা মাছা দেখতে পেলাম। মানে এই মাছাটা, এই যে নিচে আগুন, আর এই যে পাশে একটা খুম, এই যে পাশে একটা খুম, খুমে আসলে মাছ আছে, মাছ মাছ। তো আমি এটা দেখে তো একদম অবাক হয়ে গেলাম। অর্থাৎ ওরা এখানে মাছ ধরে, মাছ ধরা শেষে যে এখানে এর মধ্যে মাছ, সম্ভবত মাছ শুটকি করে অথবা বারবিকিউ করে। এই হলো অবস্থা। আমরা এই জায়গাটা পৌঁছালাম, কিন্তু সবাই এখন টায়ার্ড, আমাদের কারোর আর গায়ে শক্তি নাই। তাই আমাদের আমরা সিদ্ধান্ত নিলাম আমরা এই জায়গাটা কিছু সময় রেস্ট করব, যে যার মতো একটু এই শেল্টারটা একটু কিছু সময়ের জন্য রেস্ট করি, তারপর এখান থেকে আমরা সামিট পোস্টে চলে যাবো ইনশাআল্লাহ।
রাত তিনটায় ভয়াবহ ট্রেল শুরু করি এবং একের পর এক ক্লাইম্যাক্স আমাদের সামনে আসতে থাকে। কখনো কখনো কোমর পানি, কখনো কখনো গভীর খুম, কখনো কখনো ভীষণ বাইপাস। তারপর একটা জায়গায় এসে আমাদের ভেলা দিয়ে পাড়ি দিতে হয়, সেটা অত্যন্ত বিপজ্জনক ছিল, ভেলাটা অত্যন্ত নড়বড়ে ছিল, যা খুব রিস্কি হয়ে যায়। যাই হোক, আমরা যখন এই জায়গাটায় পৌঁছাই তখন আমাদের বা সকাল ছয়টা হয়ে যায় আর কি। আমাদের কারোরই গায়ে কোনো শক্তি ছিল না বলা যায়। তখন আমরা সিদ্ধান্ত নিই যে এখানে আমরা রেস্ট নেব। আর এই জায়গাটা কেমন যেন একটা ভয়ানক ছিল, এখানে কি হয়েছিল বা কি কারা থাকে কারা আসে, তখন যেন আর মাথায় কোনো কিছু কাজ করতেছিল না, শুধু মনে হচ্ছিল যে আমাদের একটু বিশ্রাম দরকার। যাই হোক, আমরা এখানে শুয়ে পড়ি এবং আমি বলা যায় যে সাড়ে আটটার দিকে আমি এখান থেকে আবার জাগ্রত হই। দেন আমাদের এখান থেকে ট্রেকিংটা শুরু হয় পরের যাত্রার।
হ্যাঁ, আর ঘুরতে আইসা ভাইসা গেলাম, ঘুরতে আইসা ফাইসা গেলাম, nasaihung মেটেরিলে, আর যাব না পাহাড় সামিরে ও ললিতে।
ঘুরতে আইসা
হাতে নাতে পড়লন ধরা কি গান পারে না তো।
হাতে নাতে পড়লাম ধরা nasaihung মেরে ট্রেলেতে।
আর যাব না পাহাড় সামিরে, আর যাব না।
ওই ধরা খাইছি না
এই যে ধরা খাইছি না, উঠতে পারতাছি না।
আমরা, কট খাই নাই, আমরা কিন্তু পাহাড়ের কাছে পরীক্ষায় ফেল করতে, পরীক্ষা নাই,
আমরা সবাই শারীরিক পরীক্ষা দিতেছি, কার শারীরিক ক্ষমতা কতটুকু।
শারীরিক শারীরিক পরীক্ষা দিতেছি, শারীরিক ক্ষমতার পরীক্ষা দিতেছি। তখন আসলে যখন ভোর সকাল ছয়টা ছিল, তখন আমরা একটা খোমের পাশে আইসা সবাই কিছুটা বিশ্রাম নেই। আর তখন কম বেশি দুই আড়াই ঘন্টার মতো আমরা ঘুমাইছিলাম। আসলে তখন।